আজকে এত মজার একটা রেসিপি শেয়ার করব, যারা এটা চিনেন দেখা মাত্রই মুখে পানি চলে আসবে, আর যারা এটার সাথে পরিচিত না তাদেরও দেখলে ইনশাল্লাহ ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। এটা আমি প্রথম খেয়েছিলাম ময়মনসিংহে এসে। এর আগে আমরা এটা চিনতামও না, আমার ফ্যামিলির কেউ এটা চিনে না, আমরা এটার সাথে আসলে পরিচিত। তবে আমি এটা একবার খেয়েই এটার প্রেমে পড়ে গিয়েছি। আমার খালার হাতে এটা আমি বানিয়ে বেশ কয়েকবার খেয়েছি। খালা আমার জন্য প্রায়ই এটা বানিয়ে নিয়ে আসে। আমার ময়মনসিংহের খালার কাছ থেকে আমি রেসিপিটা শিখে নিয়ে এবার নিজে বানিয়েছি। আলহামদুলিল্লাহ খেতে এতটা মজাদার হবে ভাবতে পারি না। তো পুলি বানানোর জন্য প্রথমেই লাগবে যেটা, সেটা হচ্ছে চাপা শুটকি। দশটা পুলি বানালে এখানে দশটার মতোই চাপা শুটকি লাগবে, যেটা আমার খালা বলেছে। চাপা শুটকিটা সবসময় একটু ভালো মানের নিতে হয়। এটাকে কিন্তু আমার খালা পুলি নামেই বলে। আপনারা কে কী নামে চিনেন কমেন্ট করে কিন্তু জানাবেন। তো ভালো মানের চাপা শুটকি কিনে এনে চাপা শুটকিটা রান্নার আগে কিছুক্ষণ পানিতে একটু ভিজিয়ে রেখে তারপর এভাবে নখ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায় খুব সহজে। তো খালা যখন বানায় তখন মাথায় কাটা সব সহই বানায়, তবে আমি চাপা শুটকি দিয়ে কিছু তৈরি করলে মাথা ফেলে দিয়ে এভাবে সব পরিষ্কার করে নিই। সবগুলো চাপা শুটকি পরিষ্কার করে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয় এই রান্নাতে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো রসুন কুচি। দেশি রসুন হলে সবচেয়ে ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এগুলোকে একটু মিহি কুচি করে নিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এটাকে খুব বেশি একদম লাল লাল করে ভাজতে হবে না, একটু হালকা মতো ভেজে নিলেই হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশি করে কাঁচামরিচ কুচি। এই খাবারটা কিন্তু ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, তো ঝালের পরিমাণটা অবশ্যই যার যার ইচ্ছে মতো দিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো মরিচের গুঁড়া আর সাথে দিচ্ছি দুই চা চামচের মতো হলুদের গুঁড়া। যারা শুটকির সাথে ধনে আর জিরার ফ্লেভারটা বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে এক চা চামচ করে ধনে আর জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে আর এগুলো চাপা শুটকির মধ্যে দিব না, এই জন্য ব্যবহার করি নাই। এখন মশলার সাথে পেঁয়াজ, রসুন, মরিচ একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। খুব বেশি সময় না, জাস্ট হলুদের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম যে চাপা শুটকি পরিষ্কার করে রেখেছিলাম আমি, সেই চাপা শুটকিগুলো। এখন চাপা শুটকিগুলো কিন্তু তেলের মধ্যে দিলেই গলে যায়। ওই গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি আর ততক্ষণ পর্যন্ত আমি একটু একটু করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে এখন শুটকিগুলো একদম মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। তারপর দুই তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে আমি এটাকে একটু ভেজেছি। তারপর রান্নার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটু পানি। আমি একটু করে পানি দুইবার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দর করে তেল ওঠা ভাব হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে শাকটা পরিষ্কার করে নিচ্ছি। চ্যাপার পুলি বানানোর জন্য মূলত ব্যবহার করা হয় কাঁকরোল পাতা অথবা চাল কুমড়ার পাতা অথবা মিষ্টি কুমড়ার পাতা। লাউ পাতা দিয়েও তৈরি করা যায়, তবে আমার খালা বলছিল লাউ পাতা দিয়ে খুব একটা বেশি ভালো লাগে না, তবে আমার কাছে কিন্তু সব পাতা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে।
তো আমি এই শাকের বড় বড় একদম ফ্রেশ পাতাগুলো নিয়ে এগুলোকে একটু পরিষ্কার করলাম কিভাবে তা তো দেখিয়ে নিলে। তারপর পাতাগুলো আস্ত রেখেই সুন্দর করে ধুয়ে পানি ঝরার জন্য রাখলাম। আর এইদিকে কিন্তু শুটকিটাও খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, শুটকি থেকে তেল ছেড়ে দিয়েছে, এটা একদম অনেক সুন্দর একটা ঘ্রাণ দিচ্ছে এখন। তো শুটকিটাকে চুলা থেকে নামিয়ে রেখে চুলায় বড় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেই নাই, এটাতে অনেক বেশি তেল লাগবে না। তেল গরম হতে হতে এখন আমি পুলিগুলো তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা করে শাকের ডাঁটার অংশটা অনেকেই পুলিতে ব্যবহার করে না, তবে আমি এভাবে দিয়ে দিয়ে দেখেছি খেতে নরম হয়ে যায়, একদম বোঝাই যায় না যে ডাঁটার অংশটা আলাদা, খুব মজা লাগে খেতে। তো আমি সব কিছু দিয়ে প্রথমে একটা পাতা দিয়ে শুটকিটাকে মুড়ে নিলাম। তারপর যদি কোনো অংশ বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আরও একটা পাতা দিয়ে কিন্তু এটা মুড়িয়ে দেওয়া যায়। এটা যার যার খুশি মতো, পাতা কম খেতে চাইলে একটা পাতা দিয়েও মুড়িয়ে নেওয়া যায়, আবার যদি একটু শাকের পরিমাণ বেশি কেউ খেতে চায় তাহলে দুইটা পাতা, বা ছোট পাতা হলে তিনটা পাতা, বড় পাতা হলে একটা পাতা, যেরকম পরিমাণে শুটকি দেওয়া হয় আর শুটকিটা কভার করার জন্য যতটুকু পাতার প্রয়োজন ওটা দিয়ে এরকম করে মুড়িয়ে নিয়ে তারপরে আমি গরম তেলের মধ্যে এটা বসিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লো করে রেখেছি। একদম কচি পাতা হলে এর মধ্যে পানিও লাগে না, এমনিতেই পাতা সেদ্ধ হয়ে যায়। আর যদি মনে হয় যে পাতাটাকে একটু সফট করে রান্না করে খাবো, তাহলে মোমো যেভাবে আমরা সেদ্ধ করে খাই আমি আগে দেখিয়েছিলাম, ওরকম করে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ছয় সাত মিনিটের মতো একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত পাতাটা সেদ্ধ হয়ে যায়। এটা দেখলেই বোঝা যাবে যে পাতাটা নরম হয়ে এসেছে। এখন দেখে বোঝা যাচ্ছে না যে পাতাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে দিয়েছি আর অপেক্ষা করছি এই পাতাটা দুই দিক থেকে একটু ভাজা ভাজা ভাব যেন আসে ওই পর্যন্ত। এরকম করে পুলি বানিয়ে বক্সে ভরে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যায় এক মাস পর্যন্ত। একদম বোঝা যায় না এটা গরম করে খেলে যেটা আগে বানানো হয়েছে, খুবই মজাদার লাগে। একটা পুলি দিয়ে কিন্তু পেট ভর্তি করে ভাত খাওয়া যায়। তবে এটা ঝাল লবণ একটু বেশি দিয়ে বানালে খেতে সবচেয়ে বেশি মজা লাগে। আমার খুব আফসোস আমাদের অঞ্চলের মানুষ এত মজাদার একটা খাবারের নামই জানে না। আমার কাছে এটা খেতে এত ভালো লাগে, সাদা ভাতের সাথে আমি এটা দিয়েই শুধু ভাত খেয়ে উঠতে পারি। এটা এতটা মজা লাগে খেতে যে বেশ কিছুদিন না খেলেই এটা খাওয়ার জন্য কিন্তু একটা ক্রেভিং হয়। কারা কারা এটা খেতে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন। আমি তো আলহামদুলিল্লাহ চ্যাপার পুলি বানিয়ে আজকে একদম পেট ভর্তি করে ভাত খেয়েছি। আর ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারাও বুঝতে পেরেছেন যে এটা কতটা মজাদার একটা খাবার। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।